কেউ ফটো তুলছে না?
Hello guys, welcome back to my channel Uncut Joyita. তো অনেক দিন পরে আমি আবার ভ্লগ করছি। আজকে আমাদের পুচকেটার বার্থডে, তো আমরা মেদিনীপুর যাচ্ছি। আমি জাস্ট এখনই এসেছি, জলদি জলদি করে হচ্ছে যে খুব তাড়াতাড়ি করে বেরোচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকটা যেতে হবে, তাই জন্য।
এটা কার জুতো রে? এটা পর, এটা এটা কার?
আমি ওই জুতোটা পরবো, ওটা আমারই জুতো, ওটা আমি পরবো না, এটা পরবো।
তাহলে ভুলে গেছিস তো জুতো ওটা ছিল আবার।
হ্যাঁ আমি ভুলে গেছি, জুতো ভুলে গেছি যে আমার আরও একটা পামসু আছে। যাই হোক, আমার এখন কালো কালো লাগছে, সবাই বেরিয়ে গেছে, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। এই যে মাকে দেখাই যাচ্ছে না, না দেখা যাচ্ছে, ওই যে মা, পাপাকে তো দেখাই যাচ্ছে না, যাই হোক ওখানে পাপা আসে যাচ্ছে। এই যে মা সেজে গুজে হাসি, নাতির বার্থডে বলে ওই জন্য হেসে হেসে যাচ্ছে।
এই কি আমরা কি আসল জিনিসটা নেব না?
আর আমার বর এখন বেরোচ্ছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, কারণ বিকেল অনেক রাত হয়ে গেছে, আর এখন শীতকাল, খুব ঠান্ডা দেখতেই পাচ্ছি এখানে। তো চলো যাই এবার।
তোমার বাড়ির চাবি কই?
এই রাস্তাটা ক্রস করে মেদিনীপুর যেতে হবে, তাই আমি মানে যেহেতু কেক ছিল তাই জন্য সবাই চলে গেছে। তো আমি এখানে গাড়ির সাথে দাঁড়িয়ে আছি, কারণ কি দীপ আসবে ব্যাকে, দেন আমি আরও যাবো, কারণ আমার এখান দিয়ে হেঁটে যেতে খুব ভয় লাগে, তাই আমি যাচ্ছি না, <laughs> ওয়েট করছি দীপের জন্য। মা পাপা আর দীপ কেকটা নিয়ে গেছে হেঁটে হেঁটে দেওয়ার জন্য, ও আবার ব্যাকে আসবে। তো আমি চলে এসেছি তুয়ের কাছে, এখন দেখবো কি করছে।
খোলাই আছে।
এই যে birthday boy, happy birthday, happy birthday বলে না, Thank you বলে, কি বলে?
Happy birthday. Thank you. হ্যাঁ, Thank you.
Thank you.
তা কি কেক তুমি নামটা চিনতে পারো রে?
তুমি নামটা চিনতে পারো? কি কেক?
কি কেক, কি কেক?
ও, এখানে ভেতরে কেক থাকে গাড়ির মধ্যে।
গাড়ির মধ্যে কেক থাকে।
এটা তো নৌকা। আটো গাড়ি কোথায়?
বাবা এটা ঢুকে গেছে।
আটো গাড়ি,
আতল গাড়ি, আতল গাড়ি কোথায়?
আসল
আতল গাড়ি।
আটো গাড়ি পারে।
কি তাই তোমার নাম?
কি?
ক্যান্ডেল এনেছে?
পাপা কই? পাপা কই? পাপা
মমকাটা বলে তো 4 ক্যান্ডেল।
হাই বলে দাও, বলে হাই।
আমার ফোনটা
ওই ওই 4 1।
পজ করে ওগুলো ঠিক করবে। 4 আর 1।
হ্যাঁ, না খালি 1।
ও শুধু ওকেই দেখা যাচ্ছে।
আটখানা দুটোরই আসতে সুবিধা হবে।
আমি চলে গেলাম পাপার বাড়িতে।
এখানে রেডি হয়ে গেছে, প্রিপারেশন কমপ্লিট।
যাক পাপার বাড়িতে।
এখানে সাজানো হয়েছে সিম্পলের মধ্যে, এই যে গোটা ঘর বেলুন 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 দিয়ে সাজানো হয়েছে, এই যে বেলুন। আর এই খালি এখানে বদমাশি করছে।
না যাব না, যাব না।
এই কি কি ঠাম্মি যাচ্ছে না কোথাও।
ওরা কোথায় যাচ্ছে?
বাবা ঠাম্মি।
এটা হচ্ছে বার্থডে কেক কার, আর এই যে বার্থডে বয়, হাই করো, হাই।
এপাশে তাকা একবার, এপাশে তাকা, এইখানে।
এখানে এখন ফটো সেশন চলছে, আর এই যে আমাদের এখন সেলিব্রিটি।
চারটাকে উল্টো করে দিয়েছি। চলো এবার ওটাকে চালানো যাক।
চলো এটা রেডি হোক।
এই যে এখানটা, এখানটা।
একটু পিছিয়ে দে তো, একটু পিছিয়ে দে তো ভাই।
কোনখানে ডাকাবো?
কাকায়ের হাতে দাও, কাকা লাগিয়ে দেবে।
লাগা, এখানটায় লাগা।
এখানটায়।
লাগা।
সব নিজের হাতে করবে। বেলুন ফুলিয়েছে, হ্যাপি বার্থডে ট্যাগ লাগাচ্ছে।
আর ধরে না।
কোন দিকে কাটবে?
এই তো গাড়ির এই দিকটা দিয়ে কাটবে, তবে না গাড়িটা পুরোটা বোঝা যাবে না।
কিন্তু ও দাঁড়াবে
ওইখানে দাঁড়াবে। আমাকে একটু বল কেমন লাগছে, তুই তো দাদা
ভাল লাগছে না? ভাল লাগছে,
ভালো লাগছে।
ওই যে বলে দিয়েছে খুব সুন্দরই লাগছে।
রেডি?
ফুদিবি না তুই এখন, কিচ্ছু করবি না, দাঁড়া, কিচ্ছু করবি না।
ছেলের মতন দাঁড়াও, যখন বলা হবে তখন
ওয়েট করবি, ওয়েট করবি।
দাঁড়া দাদি, দাঁড়া, ঠাম্মি, রনি দাদা দাঁড়াও।
সোজা হয়ে দাঁড়াও না।
রনি দাদা দাঁড়ালেই হবে।
ওইটা তো হয়নি, আরেকবার করতে হতো।
না হয়ে গেছে, আর হবে না, তুমি জুম জুম করে দাও।
কানা মতো।
হয়নি।
কানা মতো তুই।
আরে আমার তো টাচ করলেই উঠে, তোমার তো উঠছে না, আমি বুঝতেই পারিনি।
কি অবস্থা? থাকো ভাই, ওখান থেকে আমি ক্রপ করে নিয়ে নেবো।
কি করবে?
মাও ভিডিও করছে, ও ভিডিও করছে।
যার যার আলাদা আলাদা।
করো, যাও তুমি, যাও তো যাও।
যাও।
যাও, আমি ভিডিও
আমি কেন যেতে হবে?
তাহলে ও করে নেবে।
তুই ফটো তুলছে না, ভিডিও তাই করে নেবে।
Happy birthday to you.
দাঁড়া, বের কর, বের কর।
God bless you. May God bless you. Happy birthday, dear Sona. Happy birthday to you.
এই পড়ছে না, পড়ছে।
ধরো ধরো।
খাবে।
তুমি আর সবাইকে কেক খাও, ঠাম্মিকে, রনি দাদাকে,
রনি দাদা
রনি দাদাকে খাও, রনি দাদাকে খাও।
দিদনকে দাও।
ঠাম্মিকে, ঠাম্মিকে। হ্যাঁ।
ফটোটাকে নিচ্ছে। আচ্ছা, ঝিলিক নিয়েছে, বাহ, ভালো। ঠাম্মিকে খাইয়ে দাও। দাদাই যাও, দাদাই এসো। দাদাই, দাদাই একটা, দাদাই, দাদাই, দাদাই হয়ে যাক আগে।
মামাকে
দাদাই।
দেওয়ার ইচ্ছে নেই, দেখো ওকে।
আবার তো তোকে নেবে তো।
কেক তোমার তো এটা, তুমি অত চিন্তা করছো কেন? এত বড় কেক কি কেউ
আচ্ছা বাবা ওইদিকে দাঁড়িয়ে যাও, বাবা চলে এসো।
তোমার তুমি খাবে।
ধর।
আমি ধরি দে।
ওইটা দাও, ওইটাই দাও আমাকে দাও। দাঁড়া, এই না।
ফটো উঠছে তো।
আমার এটা ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ তুমি ছাড়ো।
আচ্ছা তোমাকে
মামাকে দাও, মামাকে দাও। এই যে তোমাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ মামাকে দাও।
খাবো।
আমি ছোম্মাকে আর কাকাইকে কে খাওয়াবে?
ছোম্মা কাকাই তো ভিডিও করেছে।
না আগে ফটো।
তোমাকে খাইয়েছে?
এই চেটে চেটে খাচ্ছে।
ঠাম্মিকে?
হ্যাঁ
নিজেই চেটে চেটে খাচ্ছে, কাউকে
নে এদিকে ঘোরো।
এদিকে ঘুরে থাক।
আরে মুখটা তো ঘোরা।
না ওই যে ওখানে ফটো ফটো।
তো চুল সরা।
ঠিক বলেছিস। ওর গালে একটু ক্রিম লাগিয়ে দে একটুখানি।
কাকাই যা, কাকাই যা।
দাঁড়া দাঁড়া, এটা সুন্দর দেখো।
কিছুটা প্যাকেটটা নিয়ে আসবো। কে কাকাই এদিকে, রিত এদিকে।
টাকা দীপ টাকা এদিকে।
আমরা একটু খাবি তো, তুই একাই খাচ্ছিস।
একটা না কিছু
পুরো মুখ ভরে নিয়েছে।
তুমি হাতটা দিয়ে দাও, ওই হাতটা একটু দিয়ে দাও।
কাকাইকে খাইয়ে দাও। কাকাইকে একটু মুখে দিয়ে দাও।
ওর হাতে দিয়ে কেকটা বুঝতে পারছে না।
নে দে আমাকে দে এটা।
নে এবার খাইয়ে দে, একটু বড় করে কেটে দে না।
না লাগবে তাই।
তিতু তিতু।
ওদের খাবি।
হ্যাঁ হ্যাঁ আন্টি তারপর
এগুলোতে
কেক কাটা শেষ, এবার কেক খাচ্ছি। সব থেকে বড় পিসটা নিয়েছি, ঠিক আছে, অর্ধেক খেয়ে ফেলেছি আমি, নিজে গিয়ে নিয়ে এসেছি বড় পিস খাবো বলে।
20 টাকা দিয়ে কিনে লাগিয়ে দিয়েছি।
এরপর কেক খেয়ে ডিনার করবো।
ও
কেক খাওয়ার আগে ব্রেকফাস্ট না সরি স্ন্যাক্স খেয়েছিলাম, কাটলেট ফিশ কাটলেট খেয়েছিলাম। এখন কেক খাচ্ছি, কেক কাটার পরে দেন ডিনার করবো। ডিনারে দেখাবো কি কি খেলাম।
আর আমি কেসেই যাচ্ছি।
এই যে এখানে গিফট পেয়েছে, তাই এগুলো ওপেন করেছে। এখন এখানে দেখছে এর মধ্যে কি, এটা কি, এটা কি আছে হাতে?
টিফিন।
টিফিন কি নিয়ে যাবে তুমি এটাতে করে?
আমি একটু আগে করি তারপর।
আচ্ছা তারপরে বলবে।
কি কি আছে
এটার মধ্যে কি আছে বলো?
আরে এটা তো খুঁড়ি, খুঁড়িটা
খুলতে পারবে?
এরকম করে না, এই দেখো, এরকম ধরো, এই দুটো হাত দিয়ে ধরো, এরকম ধরো, এটা এই নিচে এরকম ঘোরাও,
দাদাইকে দাও, খুলে দেবে।
মাংস থাকে,
নিচেটা ভাত থাকে,
আমি
এই
নিচেটাই ভাত থাকে।
নিয়ে এটা নিয়ে তুমি কোথায় যাবে?
এটা নিয়ে আমি কুলে যাবো।
কুলে গিয়ে
আমি এগুলো খাবো।
কি খাবে?
মাংস আর ভাত।
আর কি পেয়েছো দেখিয়ে দাও।
আর একটা কি, এটা আমি
আর কি পেয়েছো দেখিয়ে দাও।
ওটা
পেন্সিল বক্স কেমন হয়েছে? সুন্দরী। আর কি পেয়েছো দেখিয়ে দাও। ওটা হাতে নাও, হাতে নিয়ে দেখাও।
হাতে নিয়ে দেখো কি জিনিস, দেখো হাতে নাও, হাতে নিয়ে খুলে দেখো কি জিনিস।
এটাও একটু নিয়ে নি, একটু এটাও একটু চকলেটটা নিয়ে নি।
এটা কি? এটা কি চকলেট?
হ্যাঁ তো চকলেটটা একটু করে দেখি তো কি কি মতন চকলেট আছে।
খুলতে নেই, মাম্মা বকবে কিন্তু।
আমি দেখি তো আর একটু দেখবো,
দেখে
না দেখলে বকবে,
দেখো আমি বন্ধ করে দেবো।
দেখে বন্ধ করে দেবে।
হ্যাঁ তো এটা কোথায়?
সব আছে, সব আছে।
ঠিক না,
এইটা এখানে রাখো বুটু, বুটু, হ্যাঁ এখানে এইটা এখানে রাখো।
বল ছাড় আমাকে, কাকাই দেখতে দে।
চলো এবার দেখে নিচ্ছ।
আমাকে কি দেবে একটা?
আমি হাত দিব তো
না, এখন মাম্মা দেখি তখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিই আমরা।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। চলো দেখে নিচ্ছ সব। হ্যাঁ
জামাটা কে দিয়েছে?
তোমার ঠাম্মা।
ছোম্মা কই?
তুমি।
ছোম্মা আমি?
হ্যাঁ।
আচ্ছা এখানে বলে দাও একটু লাইক শেয়ার। এই তাকিয়ে
ওইদিকে তাকিয়ে বলো, হাত দিয়ে
যাই
এখানে তাকিয়ে,
তাকিয়ে, এই যে ক্যামেরাতে তাকিয়ে
আঙুল ধরে
শেয়ার থাকাই,
ঠিক করে
এখানে তাকিয়ে।
বলো, বলো।
লাইক কমেন্ট থাকাই।
বল thank you.
Thank you.
আমাকে একবার বলে দে,
ওখানে বলে দাও, কাকাইকে বলে দাও।
আমাকে একবার বলে দে। লাইক
এটা হচ্ছে ভ্যাবলাসের গিফট,
হ্যাঁ, কোথায়
রুটি আর তরকারি। তুই কি খাবি আজকে বলে দে।
দুটাও তরকারি।
রুটি আর তরকারি।
আরে আরে আমাকে মোবাইল দাও।
ওই তো।
কোথায়?
তো ভরা আছে।
কি দে।
খাওয়া কমপ্লিট হলো। খাওয়ার আগে আমি এত খেলেছি, এত খেলেছি, এখনও আবার তুয়ার সাথে লুকোচুরি খেললাম, দেন এখন বসেছি, পুরো হাঁপিয়ে গেছি। এখন অলরেডি 11টা বেজে পেরিয়ে গেছে। তো এনিওয়ে আজকের ভ্লগটা আশা করি তোমাদের, আমার ফোনটা একটু হেজি হেজি লাগছে কারণ আমার ফোনের স্ক্রিনের ক্যামেরার উপর ফেটে গেছে। তো যাই হোক, টাটা, বাই বাই আজকের মতো। আবার নেক্সট ভ্লগে দেখা হবে।